আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন, কমেন্ট করতেছেন এবং বলতেছেন যে গুরুজি বা উস্তাদ বশীকরণ দিন। আচ্ছা ভাই, আপনারা বশীকরণ নিয়ে এত পাগল কেন? আজকে আপনাদেরকে এমন একটি বশীকরণ দিব যেটি পরীক্ষিত, যখন করবেন তখনই রেজাল্ট। তবে এটি নেক নিয়তে, ভালো নিয়তে করতে হবে। আশা করি ১০০/১০০ রেজাল্ট পাবেন। সবার জন্য আমার অনুমতি রইল। আপনাদেরকে সর্বপ্রথম করতে হবে কি? আপনাদেরকে সর্বপ্রথম করতে হবে মেশক জাফরান কালি এবং ভোজ্যপাথর সংগ্রহ করতে হবে। ভোজ্যপত্র এবং মেশক জাফরানের কালি দিয়ে আমি স্ক্রিনে আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটি নকশা দিব। সে নকশাটি আপনাদেরকে অঙ্কন করতে হবে। অঙ্কন করার পর 7 দিনে 7টি নকশা, নিচে মেয়ের নাম, মেয়ের বাবার নাম, ছেলের নাম এবং মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম এবং ছেলের বাবার নাম, অর্থাৎ আশিক মাসুকের নাম দিয়ে সেটি জ্বালাতে হবে। কখন জ্বালাতে হবে? প্রতিদিন এশার নামাজ পড়ার পর নকশাটি অঙ্কন করে জ্বালাতে হবে। এটা কন্টিনিউ 7 দিন করেন, আশা করি 7 দিনের মধ্যে আপনারা বশীকরণ কাকে বলে, বশীকরণ রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন এবং যে কোনো প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার এবং ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং আমার ঠিকানা দেওয়া থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।